আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একটি রাত যে রাতের দিকে তাকিয়ে থাকে আকাশ ও জমিন, একটি রাত যে রাতে আল্লাহ তাআলা বান্দার দিকে রহমতের দৃষ্টি দেন। হ্যাঁ, আমি বলছি শবে বরাতের কথা। কিন্তু প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এই বরকতময় রাতেও আমরা এমন কিছু ভুল করি যেগুলো আমাদের ইবাদতকে অর্থহীন করে দেয়। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব শবে বরাতের রাতে যে তিনটি ভুল কখনোই করা উচিত নয়। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। ভুল নাম্বার এক, ভিত্তিহীন আমলকে দ্বীনের অংশ মনে করা। প্রিয় ভাই ও বোনেরা, শবে বরাত এলেই আমরা অনেক সময় এমন কিছু আমল করি যেগুলোর কোনো সহি দলিল নেই, কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। যেমন নির্দিষ্ট সংখ্যক নামাজ, নির্দিষ্ট সূরা পড়ে বিশেষ ফজিলতের আশা করা, অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তার কোনো প্রমাণ নেই। মনে রাখবেন, ইবাদত যত বেশি নয়, ইবাদত ততটাই সুন্দর হয় যতটা সহি থাকে। ভুল নাম্বার দুই, রাত জেগে ইবাদত করে ফজর নামাজ নষ্ট করা। ভাই, অনেকেই সারা রাত নফল নামাজ পড়েন, দোয়া করেন, কিন্তু ফজরের সময় এসে ঘুমিয়ে পড়েন। ভাই ও বোনেরা, নফল ইবাদত কখনোই ফরজ নামাজের বিকল্প হতে পারে না। ফজর নামাজ নষ্ট করে শবে বরাতের বরকত পাওয়া যায় না। ভুল নাম্বার তিন, বান্দার হক নষ্ট করে ক্ষমা আশা করা। ভাই, এই ভুলটি সবচেয়ে ভয়ঙ্কর। আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, কিন্তু মানুষের হক আদায় করি না। অথচ হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা সেই বান্দাকে ক্ষমা করেন না যার অন্তরে হিংসা বিদ্বেষ আছে, যা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। প্রিয় ভাই ও বোনেরা, শবে বরাত মানে শুধু কান্না নয়, শবে বরাত মানে অন্তর পরিষ্কার করা। শবে বরাত আমাদের জন্য সুযোগ, নিজেকে বদলানোর সুযোগ, ভুল থেকে ফিরে আসার সুযোগ। আসুন ভিত্তিহীন আমল থেকে বাঁচি, ফরজের হেফাজত করি, আর মানুষের হক আদায় করে আল্লাহর দরবারে ক্ষমা চাই। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই রাতের সঠিক ফজিলত অর্জনের তৌফিক দান করে দেন। সকলে বলি আমিন। ভিডিওটি যদি আপনার অন্তরে স্পর্শ করে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।